হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। MoumitaMishuk Family-তে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে প্রায় 11টা সকাল। আমি এখন কাজে বেরিয়ে যাচ্ছি। তো কাজে বেরোনোর আগে আমাকে দেখেই বুঝতে পারছেন আমি পান খেয়েছি। আমার পান খাওয়া খুব পছন্দের, তো যার কারণে আমি একটু পান খাই। তো মা অবশ্য পান খায়, যার কারণে বাড়িতে পান থাকে। তো আমি এমনিতে কিনে খাই না, তো বাড়িতে পান থাকে বলে সেখান থেকে খাই। তো যাই হোক, মিমো সোনা তো স্কুলে চলে গেছে, আর মমিতা এখানে বসে আছে। তো মমিতাকে একবার দেখাচ্ছি। তো এই যে মমিতা এখানে বসে আছে, মিমো সোনা স্কুলে চলে গেছে। আর গতকাল আমরা মেলাতে গিয়েছিলাম, জগন্নাথ দেবের মেলা। তো সেখানে অবশ্য ভিডিও তেমন করিনি, তো তারপরেও কিছু ভিডিও করা হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। একটা শর্টস করা হয়েছে, মিমো সোনা যখন ওই যে গাড়িতে চড়ছিল, তো তখন একটা শর্টস করা হয়েছিল। তো যাই হোক, এ হলো পরিস্থিতি। পরে তাহলে আবার আপনাদের সাথে কথা হবে, কারণ এখন আমি কাজে বেরিয়ে যাব। তো টাটা। তো এখন বাজে রাত 12টা। আমি কাজে গিয়েছিলাম, আপনারা সকালবেলা দেখতে পেয়েছেন। তো আমি কাজ থেকে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন মিমো সোনা, এই যে রাত 12টা বাজে, এখনও সে খেলছে। আর এইদিকে মিমো সোনার মোবাইল, এটা মিমো সোনার মোবাইল চলছে। তো মিমো, তাহলে সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Good night.
Good night.
বলো গুড নাইট।
Good night.
আবার কালকে দেখা হবে।
আবার দেখা হবে।